Ketu প্রবেশ করলো শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে এবং কেতু এই নক্ষত্রে থাকবে টানা কিন্তু মার্চের অবশ্যই কিন্তু একদম শেষ সপ্তাহ অবধি দু হাজার ছাব্বিশ সালে। এবং এই দু হাজার ছাব্বিশ সালের অবশ্যই উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অবধি কেতু কিন্তু পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্রে অবস্থান করবে এবং কেতুর বর্তমান অবস্থান সিংহের ঘরে। এবং এই প্রভাবটা আপনাদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসবে, কোন দিকগুলো ভালো ফল দেবে, কোন দিকগুলো মন্দ ফল দেবে, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। আপনারা দেখছেন astrological science. শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, শুক্র হচ্ছে সম্পর্কের কারক গ্রহ, শুক্র হচ্ছে সুখের কারক গ্রহ, শুক্র হচ্ছে জাগতিক ভৌতিক চাহিদা, কাম, মোহ, বাসনার কারক গ্রহ। কেতু হচ্ছে তার বিপরীত অবস্থা, কেতু হচ্ছে ডিট্যাচমেন্টের কারক গ্রহ, একদম বিমর্ষতার কারক গ্রহ। কেতু হচ্ছে একাকিত্ব, কেতু হচ্ছে অবশ্যই কিন্তু নিজের আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া। কেতু এমন একটা বিষয় যা সবকিছু বিভাজন করতে চায়, এই জন্য কেতুর সিম্বলকে কাঁচিও ধরা হয়। আর শুক্র কিন্তু তার উল্টো এনার্জি, এবং এই দুই এনার্জি যখন সংযোগ তৈরি হলো তখন কিন্তু সব থেকে বেশি এফেক্ট পড়বে প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে। সেটা দাম্পত্য জীবনে হতে পারে, বিবাহ বহির্ভূত সম্পর্কে হতে পারে, বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে, বা রেগুলার স্বাভাবিক সুন্দর প্রেমের মধ্যে হতে পারে। তো এই শুক্র কেতু যোগ কিন্তু এক আধ দিনের তো বিষয় নয়, টানা দু হাজার ছাব্বিশের মার্চ অব্দি যে যোগটা চলবে সেই যোগে অনেকগুলো উত্থান পতন ঘাত প্রতিঘাত থাকবে। তো এখন বিষয় হচ্ছে কারা এই যোগের মধ্যে বেশি প্রভাব পাবেন এবং কারা কম প্রভাব পাবেন সেটা আমাদের জেনে নিতে হবে। দেখুন, প্রথম যে প্রভাবটা বেশি থাকবে যাদের জন্ম ছকে শুক্র কেতুর কোনো সংযোগ আছে, হয় শুক্র এবং কেতু একই স্থানে বসে আছে, বা এটা হতে পারে শুক্র এবং কেতু একে অপরের মধ্যে নক্ষত্র বিনিময় করেছে, এবং যাদের শুক্র কেতুর নক্ষত্রে আছে, কিংবা এটাও হতে পারে কেতু শুক্রের নক্ষত্রে আছে, তাদের ক্ষেত্রে এফেক্টটা কিন্তু অনেকটা অনুভূত বেশি হবে। এছাড়া জন্মছকে আপনার যদি শুক্র কেতুর কম্বিনেশনে কোনো দশা চলে সেক্ষেত্রে এফেক্টটা বেশি হবে, কিংবা আপনার যদি শুক্রের অন্তর্দশা বা কেতুর অন্তর্দশা চলে সেক্ষেত্রে এফেক্টটা কিন্তু বেশ কিছু অংশে আপনি বুঝতে পারবেন। অন্যদের ক্ষেত্রেও কিন্তু এফেক্টটা থাকবে, নিজ নিজ লগ্ন সাপেক্ষে তো থাকবেই। অবশ্যই আমরা সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা করব। এখন যারা ভিডিওটি শুনছেন আমার রিকোয়েস্ট হচ্ছে আপনি যদি লগ্ন জানেন এটা লগ্ন বেস করেই শুনবেন, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক শুনবেন। এখানে আলোচনাটা শুরু করার আগে যেটা বলা দরকার, কেতু এবং শুক্রের মধ্যে যে সংযোগটা তৈরি হয়ে গেল এর মধ্যে আপনি একটু লক্ষ্য রাখবেন আপনার বিজনেস পার্টনারশিপে কোনো সমস্যা আসছে না তো, আপনার নতুন প্রেমের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা হচ্ছে না তো। কেতু হচ্ছে সন্দেহের কারক গ্রহ, প্রেমের মধ্যে সন্দেহ কোনো বিষয় ঢুকছে না তো। কেতু হচ্ছে শত্রুতার কারক গ্রহ, কোনো বিষয়ে কোনো শত্রু, গুপ্ত শত্রু আপনার সম্পর্কের মধ্যে নেই তো, সংসারে এমন কোনো ব্যক্তি নেই তো যিনি আপনার দাম্পত্য সুখটা চান না, কোনো অশান্তি করছেন। এই ধরনের বিষয়গুলোকে আপনি লক্ষ্য রাখবেন। যদি এরকম কিছু অনুভূত হয় যে আপনার বর্তমান প্রেমের সমস্যা বা প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা বা কোনো সম্পর্কের মধ্যে আছেন সেখানে জটিলতা বা এমন কোনো সম্পর্কের মধ্যে এগিয়ে এগিয়ে যাচ্ছেন যার কোনো ভবিষ্যৎ নেই, এইরকম ধরনের সম্পর্ক, কোনো অবৈধ সম্পর্কের মধ্যে এগিয়ে চলেছেন, সেক্ষেত্রে আপনার প্রপার জন্মছক কাউন্সিলিং করানো দরকার, দেখা উচিত আপনার কি দশা অন্তর্দশা চলছে, এটা অবশ্যই বাদ বিচার করানো এই মুহূর্তে প্রয়োজন।
দ্বিতীয় বিষয় হচ্ছে, এখানে যেহেতু কেতু এবং শুক্রের মধ্যে কানেকশনটা তৈরি হয়েছে, এখানে আমাদের বুঝতে হবে একটা হচ্ছে প্রত্যক্ষ নিয়ন্ত্রণ, একটা হচ্ছে প্রচ্ছন্ন বা পরোক্ষ নিয়ন্ত্রণ। শুক্র কেতুর ওপর এই মুহূর্তে নিয়ন্ত্রণ করবে বেশি, কারণ শুক্রের নক্ষত্রে কেতু অবস্থান করছে। এখন শুক্র কেতুর মধ্যে একটা যোগ তৈরি হয়েছে, অর্থাৎ শুক্রের প্রভাবটা এখানে কেতুর ওপর বেশি বর্তাবে। কিন্তু কেতুর প্রভাব কি শুক্রের উপর বর্তাবে? অনেকে বলছেন হ্যাঁ বর্তাবে, না, সেটা হচ্ছে প্রচ্ছন্নভাবে বর্তাবে। প্রচ্ছন্নভাবে মানে হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে লাইফে কিন্তু এফেক্ট পাবেন। যেহেতু শুক্র কেতুকে নিয়ন্ত্রণ করছে, সেহেতু শুক্রের প্রভাবটা কেতুর ওপর পড়বে, কিন্তু কেতুর প্রভাব উল্টো দিক থেকে শুক্রের ওপর সেই অর্থে পড়বে না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লাইফের কিছু পার্টে সেগুলো পড়বে, সেগুলো আমি লগ্নফল যখন বলছি আলোচনা করে দেবো। তবু আমি বলবো যাদের এই শুক্র কেতু সংযোগটা হয়ে আছে একমাত্র তাদের ক্ষেত্রে কিন্তু এটা আপনার বেশিরভাগ ক্ষেত্রে এই শুক্র কেতুর অল্টারনেট রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ শুক্র কেতুর ওপর নিয়ন্ত্রণ করছে, কেতু শুক্রের ওপর নিয়ন্ত্রণ করছে, এটা পাবেন। আর আমি যখন শুক্রের ট্রানজিট বলবো, যখন যখন শুক্র কেতু নক্ষত্রে প্রবেশ করবে বা শুক্র কেতু যোগ করবে, তখন এই প্রভাবটা বাড়বে, সেটা পরবর্তী আলোচনার বিষয়। আরো একটা বিষয়, শুক্রকেতুর প্রভাবটা কিন্তু মানে আরো কয়েকটি বিষয় বললে ভালো হয়, শুক্রকেতুর প্রভাবটা খুব কার্যকরী হবে, সেটা হচ্ছে ফিনান্সিয়াল সেক্টর, বিশেষত যারা ফাটকায় ইনভেস্ট করেন। এছাড়া অবশ্যই কিন্তু যে কোনো পাবলিক সেক্টর যেখানে পাবলিক অ্যাটেন্ড করতে হচ্ছে, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের উপরে প্রভাবটা পড়বে। প্রভাব পড়বে এখানে অবশ্যই কিন্তু যারা মিডিয়া জগতে আছে তাদের ক্ষেত্রে প্রভাব পড়বে। মেয়েলি সমস্যা, গাইনি সমস্যা, পেটের সমস্যা, এগুলোর উপর প্রভাব বিস্তার করবে। হয়তো পেটের যারা ক্রনিক পেশেন্ট আছে তাদের উপর এটা কিন্তু প্রভাব বিস্তার করবে, স্পেশালি লিভার, কিডনি রিলেটেড সমস্যা ইত্যাদি, এগুলোর উপর খেয়াল রাখবেন। গাইনি সমস্যা, যৌন রোগ সংক্রান্ত সমস্যার উপর বেশ কিছু জায়গায় শুক্রকেতু যোগটা কিছুটা এফেক্ট ফেলবে। এই ধরনের এফেক্ট যদি অবশ্যই বর্তমান সময় আপনার আসতে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যাস্ট্রোলজারের পরামর্শ এবং ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত। মনস্তত্ত্বের উপর শুক্রকেতু যোগ ভীষণভাবে প্রভাব ফেলবে, যেহেতু এটা সম্পর্কের একটা কানেকশনের সঙ্গে বা ভৌতিক চাহিদার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনাকে কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে। এই হচ্ছে মেন ম্যাটার। এবার আমাদের আলোচনাটার মূল যে বিষয়গুলো লগ্ন এবং রাশি সাপেক্ষে আমরা আলোচনা করব। আমি প্রসঙ্গত বলে রাখি, সব গ্রহ যেদিকে ট্রানজিট করে রাহু কেতু তার উল্টো দিকে ট্রানজিট করে। অর্থাৎ কেতু এতদিন কোন নক্ষত্রে ছিল? কেতু এতদিন সূর্যের নক্ষত্রে ছিল, সূর্য থেকে আবার শুক্রে আসছে, আবার মার্চ দু হাজার ছাব্বিশের পর সে আবার চলে যাবে কেতুর স্বনক্ষত্রে। এইভাবে উল্টো দিকে ট্রানজিট করে, এটা হচ্ছে ব্যাটার। আর রাহু কেতুর বিষয়টা যারা জানে না তারা আমাদের রাহু কেতু সিরিজটা দেখে নেবেন, তবু আমি শর্টে বলে দিচ্ছি। কেতু হচ্ছে আমাদের যে সরল রেখায় প্রতি বছর সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়, সেই সরল রেখার কিন্তু সাউথ নর্থ বা দক্ষিণ স্থানটাকে আমরা যে পয়েন্টটাকে দেখি সেটা অবশ্যই কেতু হিসেবে বিচার করা হয়। অনেকে এটাকে চন্দ্রের সাউথ নর্থ বলে থাকেন। তো চন্দ্রের উত্তর দক্ষিণেও এখানে রাহু কেতুকে বিচার করা হয়, কিন্তু এখানে মেন গ্রহণ বিন্দু হচ্ছে কেতু। আমরা আলোচনাটা শুরু করার আগে শুধু এটুকু রিকোয়েস্ট করবো, আপনারা যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, স্ক্রল করতে করতে না হারিয়ে যায় চ্যানেলটি। আর আমাদের যে নাম্বারটি দেখছেন এটা আমাদের বুকিং নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অন ফোন কনভারসেশন হতে পারে, বা আপনি সাক্ষাতে চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন, একদম ডিটেল আলোচনা পাবেন। আপনার কোনো সময়ের বাধ্যবাধকতা নেই বা এরকম নেই যে এতগুলো প্রশ্ন করতে পারবেন, সব প্রশ্ন উত্তর পাবেন এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি আপনি অবশ্যই কিন্তু একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা জেনে নিই অবশ্যই কিন্তু শুক্র কেতুর সংযোগের প্রভাব। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে প্রথমত কেতু রাশি বা লগ্নের পঞ্চম স্থানে এবং এখানে শুক্রের নক্ষত্রের কানেকশনে। শুক্র হচ্ছে অবশ্যই এখানে আপনাদের সপ্তম পতি এবং দ্বিতীয় পতি। তো প্রথমেই বলবো বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, কিছু বাড়ির কাছাকাছি জায়গা থেকে যোগাযোগ আসতে পারে। বাড়ির সাজসজ্জা, বাড়ির কোনো আপনার রিপেয়ারিং, বাড়িতে কোনো অনুষ্ঠান ইত্যাদি হওয়া, গৃহতে কোনো আপনার বিশেষ অতিথির আগমন, এই ধরনের বিষয়গুলো বর্তমানে ঘটতে পারে। আহ এখানে সিভিল প্রপার্টি থেকে কিছু অর্থলাভ বা গুপ্ত সম্পদ সম্পত্তি কিছু প্রাপ্তির যোগ এই সময় কিন্তু সক্রিয়তা পেতে পারে। বিষয়টা ভালো ফল অবশ্যই পাবেন। তবে ইনভেস্টমেন্টের বিষয় বিষয় একটু ভাবনা চিন্তা করে তবে কিন্তু অবশ্যই এগোনো উচিত হবে। যারা সম্পর্ক, প্রেম, রিলেশনশিপে খুব ক্রাইসিস পিরিয়ডে আছেন, খুব সমস্যায় আছেন, একাধিক সমস্যা আপনাদের ঘিরে ধরেছে, এইরকম ধরনের প্রবলেম থেকে কিছুটা স্বস্তিদায়ক ফল। প্রেমের ক্ষেত্রে পরিস্থিতি পরিবর্তন, কোনো পুরনো প্রেম যেটা হয়তো একদম ভাঙনের দিকে এগিয়েছে সেইটা বদল হয়ে নতুন কোনো প্রেম আপনার লাইফে আসা, এই ধরনের ঘটনা ঘটা বা কোনো নতুন প্রেমের হাতছানি, এই জাতীয় বিষয়গুলো এই সময় কিন্তু পেতে পারেন। সেটা বৈধ অবৈধ দুক্ষেত্রেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেতু যেহেতু ডিসস্যাটিসফ্যাকশনের কারক গ্রহ, যে কোনো বিষয়ে যদি সম্পর্ক, রিলেশনশিপ এই বিষয়ে কিছু সমস্যা ফেস করেন এবং সন্তান বিষয়ে সমস্যা ফেস করেন, অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। এখানে আমি বলবো যে সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, পেটের গোলমাল বাড়বে, হজমের সমস্যাও কিছুটা কিন্তু এখানে বাড়তে পারে। আরো জানতে অন্যান্য ট্রানজিট এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। প্রয়োজনে এই নাম্বারে বুকিং করে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষর অধিপতি শুক্র নক্ষত্রে কিন্তু বর্তমানে কেতু চতুর্থ ভাবস্থ অবস্থান করবে এবং শুক্র হচ্ছে আপনাদের লগ্নপতি তথা ষষ্ঠপতি। দেখুন চতুর্থে কেতু, এই সময় কিন্তু মন মানসিকতা যাদের একঘেয়েমি এসেছিল মন মানসিকতা, সেখানে একটু কিছু রোমাঞ্চকর বিষয় এগুলো আসতে পারে, সামান্য কিছু তফাৎ বুঝতে পারবেন। এখানে কেতু নক্ষত্রে মানে কেতু শুক্রের নক্ষত্রে আসার জন্য পারিবারিক সুখ, মানসিক সুখ, যানবাহন সুখ, গাড়ি প্রাপ্তি, কোনো যানবাহন প্রাপ্তি, কোনো বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, এই জাতীয় বিষয়গুলোতে ভালো ফল অবশ্যই পা থাকবে। তবে সিভিল মামলার ক্ষেত্রে গতি প্রকৃতি কিছুটা পরিবর্তন হবে, কিছুটা সমঝোতা বা কোনো নেগোসিয়েশন এগুলো হওয়া সম্ভব। ষষ্ঠের কানেকশন থাকার জন্য আপনার গৃহতে কেনাকাটি বা বাড়ি রিপেয়ারিং ইত্যাদি তো হবে, কিন্তু গৃহ সদস্যদের সঙ্গে কিছু মতপার্থক্য থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আধ্যাত্মিক চেতনার উন্মেষ এই সময় কিন্তু ঘটতে পারে। ছোটখাটো ভোগ বিলাস চাহিদা পূরণ এই সময় হওয়া সম্ভব। এবং যেহেতু শুক্রের সঙ্গে কেতুর একটা সংযোগ, যেহেতু লগ্নেশ আপনাদের, তো সমস্ত ফোকাস আপনার গৃহ, বাড়ি, বাস্তু, পার্সোনাল বিষয়গুলো এই সময় কিন্তু ডেভেলপমেন্টের উদ্দেশ্যে থাকবে। পার্সোনালিটি ডেভেলপমেন্ট, নিজের প্রতি কিছু কেয়ারিং থাকা, এই জাতীয় বিষয়গুলোতে বেশি আগ্রহ পোষণ করবেন। তবে বাড়িতে হেলথ সমস্যা বা পরিবারে হেলথ সমস্যা, আপনাদের চেস্ট লাং রিলেটেড সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে কেতু কিন্তু তৃতীয় ভাবে এবং দ্বাদশপতি শুক্র এবং অবশ্যই পঞ্চমপতি শুক্রের নক্ষত্রে। দৌড়ঝাঁপ, যাত্রা, ঘোরাঘুরি, কোনো জায়গায় ব্যস্ততা, এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। আপনার ভাই বোন স্থানীয় কারোর দূরযাত্রা, বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো হবে। গান বাজনার ফিল্ডে যারা থাকেন কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত ব্যক্তিদের একটু হলেও তাদের কাজের ক্ষেত্রে কিছু এরর, ভুলচুক এগুলো আসার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু টুইস্ট দেখতে পাবেন। ত্রিকোণ প্রেম, কোনো অবৈধ প্রেম বা ইত্যাদির মধ্যে যারা জড়িয়েছেন সেগুলোর মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এছাড়া অনলাইন কাজের সফলতা, অনলাইন কাজে অগ্রগতি এই সময় কিন্তু থাকবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে কিছু যোগাযোগ নতুন করে আসতে পারে। আহ সন্তানের বিষয়ে একটু কেয়ারিং থাকা এমনি দরকার। তবে এখানে ভ্রমণ যোগ এই সময় ভালো থাকবে। বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোতে কিন্তু আপনি অ্যাসার্টিভ রেজাল্ট, এখানে ভালো রেজাল্ট পেতে পারেন। কেতু এবং শুক্রের সংযোগে এখানে কিন্তু আপনার অ্যাপ্রোচ কারো কাছে গ্রহণযোগ্য হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দেয়া বা কাউকে কিছু বলা, এগুলোর ক্ষেত্রে এই সময়টা কিন্তু বেটার রেজাল্ট এখানে ছক প্রদান করতে পারে। এবং আমি এটা বলবো, ঘুমের মধ্যে কোনো আধ্যাত্মিক স্বপ্ন, অলৌকিক স্বপ্ন, এই ধরনের স্বপ্ন টপ্ন দেখার টেন্ডেন্সি হরস্কোপে এই সময় থাকতে পারে। আর আমি এটা বলবো যে এই সময় দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, ব্যস্ততা বা কাজের ক্ষেত্রে একটু বাড়তি শর্ট ডিস্টেন্স ট্রাভেল হলে এগুলো হওয়ার জেনারেল সম্ভাবনাগুলো থাকছে। আরো জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অন্যান্য ট্রানজিটগুলো ফলো করবেন। সমস্যা নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট লগ্নের ক্ষেত্রে কেতু কিন্তু দ্বিতীয় ভাবে অবস্থান করছে এবং এবারে একাদশপতি এবং চতুর্থপতি শুক্রের নক্ষত্রে কেতু অবস্থান করবে। দেখুন, প্রথমত বলবো এখানে কেতু যেহেতু অবস্থান করবে এই নক্ষত্রে, এখানে কিন্তু আপনার কথার মধ্যে কিছু ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, আপনি যদি কোনো গায়ক হন, আবৃত্তি করেন বা লেকচারার হন, সেক্ষেত্রে এখানে কিন্তু বেশ কিছু জায়গায় ভালো ফল অবশ্যই পাবেন। আটকে থাকা টাকা পুনরুদ্ধারের ক্ষেত্রে ভালো, পয়সা করে নতুন কোথাও কোথাও ইনভেস্ট হতে পারে, তবে ভেবেচিন্তে এগোবেন। কেতু প্রভাব দ্বিতীয়ভাবে থাকার জন্য অবশ্যই এখানে কিন্তু খাওয়া, মানে কেতু এবং শুক্রের প্রভাব থাকার জন্য খাওয়া দাওয়া রুচির কিছু পরিবর্তন, নতুন কিছু ফুড আইটেম ট্রাই করা, এগুলোর প্রতি আগ্রহ বাড়তে পারে এই সময়। এছাড়া এখানে অবশ্যই কাউকে কোনো প্রস্তাব দিলে তার গ্রহণযোগ্যতা বাড়তে পারে। চতুর্থ সঙ্গে কেতুর কানেকশন থাকার জন্য বাড়িতে হেলথ ইস্যুগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। লিটিগেটেড প্রপার্টি, পুরোনো মোবাইল গ্যাজেটস এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। তবে আটকে থাকা কোনো সম্পদ, সম্পত্তি, অর্থ প্রাপ্তির ক্ষেত্রে, বিশেষত প্রপার্টি প্রাপ্তির ক্ষেত্রে এখানে কিন্তু ভালো যোগাযোগ এই সময় আসতে পারে। এছাড়া চতুর্থ পতি শুক্রের সঙ্গে কেতুর যে সংযোগ, এখানে কোনো গুপ্ত সম্পদ, সম্পত্তি বা হিডেন কিছু বিষয়, এগুলো কিন্তু দলিল দস্তাবেজ এগুলো কিন্তু পেয়ে যেতে পারেন।
আমি এটা আপনাদের বলবো, সাধারণভাবে খরচের জায়গাটা কিন্তু খুব একটা কমবে না, খরচ কিছু কিছু ক্ষেত্রে ঊর্ধ্বগামী থাকবে, কিন্তু আয়ভাবের জায়গাটা কিছুটা ইনক্রিজ করতে পারে। কিন্তু এটা মাথায় রাখবেন যে কোনো লেখালেখি বা ইত্যাদি বা কোনো ভাইবা এক্সাম এগুলোতে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ফুড অ্যালার্জির সমস্যা থাকলে কোনো খাবারে হয়তো আপনার সহ্য হয় না, সেগুলো একটু খেয়াল রাখবেন, এগুলো বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। আননোন কিছু সোর্স থেকে বা আপনার অজানা কিছু জায়গা থেকে কিছু আর্থিক সাহায্য যদি প্রয়োজন হয় সেগুলো পেতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে অন্যান্য গ্রহের ট্রানজিট দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ লগ্নেতেই কেতু অবস্থান করছে। এবারে কিন্তু পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্রে অবশ্যই কিন্তু কেতুর অবস্থান হতে চলেছে। দেখুন, মানসিকভাবে যারা খুব অশান্তিতে ছিলেন তাদের ক্ষেত্রে কিছু সুখের ছোঁয়া লাইফে থাকতে পারে। কমিউনিকেশন পাওয়ার এই সময় কিন্তু ভালো হবে। কেতু যে বিষয়গুলো সাধারণত প্রভাব দেয় কিছুটা আপনাকে একটু নিস্তেজ বা একটু নিজ গণ্ডির মধ্যে বেঁধে দেয়। যেহেতু শুক্রের নক্ষত্রের প্রভাব থাকে এই সময় কিন্তু সেই বিষয়টাতে কিছুটা হালকা ফল পাবেন। আপনার কিন্তু কমিউনিকেশন আবার বাড়বে, যোগাযোগ ইত্যাদি, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ এইগুলো কিন্তু বাড়বে। প্রেমের ছোঁয়া লাইফে আসতে পারে, নতুন সম্পর্ক বা প্রেমের যোগাযোগ আসতে পারে। কিছু ক্ষেত্রে বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে সিলি মিস্টেকের বিষয়টা খেয়াল রাখবেন, ছোটখাটো ভুল চুক এরর এগুলো কিন্তু খেয়াল রাখবেন। তবে এখানে অনলাইন কাজে ভালো ফল পাবেন। আপনার ভেতরে কিছু চার্মিং প্রভাব দেখা যাবে, অপরকে আকৃষ্ট করার ক্ষমতা কিছুটা কিন্তু বাড়বে এখানে। এবং আপনার মধ্যে একটা যদি আপনি এমন কোনো ফিল্ডে থাকেন যেখানে হয়তো পাবলিক রিলেশনশিপ বা কোনো ব্যবসা বা কোনো astrology, অকাল সায়েন্স এগুলোতে আপনি কিন্তু লোককে অ্যাট্রাক্ট করতে পারবেন, এই বিষয়টা ভালো ফল পাবেন। তবে এখানে এটা বলবো, কর্মক্ষেত্রে সকলের সঙ্গে যে মানিয়ে চলা যাবে সেটা নয়, কিছু বিষয় আপনার যৌথ কাজগুলো একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। জেনারেলি এই সময় কিন্তু কোনো সোর্স বা গুপ্ত কোনো সোর্স বা কোনো হিডেন সোর্স এগুলো যে কোনো কাজে আপনাকে সহায়তা করতে পারে। তবে পড়াশোনা, রুটিন মাফিক ডেলি কাজগুলোর মধ্যে একটু অনীহা, একটু গা ছাড়া ভাব এগুলো কিন্তু থাকার প্রবণতা আমরা হরস্কোপে দেখতে পাবো। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে অন্যান্য গ্রহের ট্রানজিট সহ আপনার রাশিফলগুলো। আর সমস্যা এই নাম্বারটা দিয়ে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন এবং কন্যা রাশির ক্ষেত্রে কেতু কন্যার দ্বাদশে অবস্থান করছে এবং দ্বাদশে অবস্থানরত অবস্থায় এবার কিন্তু কেতু শুক্রের নক্ষত্রে প্রবেশ করছে। শুক্র হচ্ছে আপনাদের অবশ্যই কিন্তু ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি। তো ভাগ্য আর দ্বিতীয় হচ্ছে আপনাদের সঞ্চয়, পরিবার, কুটুম্ব। কেতুর দ্বাদশস্থ এখানে শুক্রের কানেকশনে দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ বা দূরের আত্মীয় স্বজনদের আগমন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বাড়ছে। ঘুমের পরিমাণ কিছুটা চেঞ্জ হবে, ঘুমের যে আপনার রুটিন সেটার মধ্যে বদল আসবে। খরচ কিন্তু কিছুটা বাড়ার একটা টেন্ডেন্সি হরস্কোপে রয়ে থাকতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোবেন। বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রেও চোখ কান খোলা রাখতে হবে এই মুহূর্তে। এবং আমি এটা বলবো, বিদেশ যাত্রা, দূরযাত্রা, নতুন করে যোগাযোগ স্থাপন হতে পারে এবং বিদেশে ভ্রমণের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খানিকটা খেয়াল রাখতে হবে এবং আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদি এগুলোর আগমন লাইফে কিন্তু কিছুটা ঘটতে পারে। তবে এখানে আধ্যাত্মিক ক্রিয়াকর্মে যারা যোগাযোগ আছেন তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। গুরুর দেখা এই সময় কিন্তু পেতে পারেন। এখানে আমি এটা বলবো যে ফ্যামিলি বিজনেসগুলোর মধ্যে কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন এবং এখানে কেতু দ্বাদশস্থ শুক্রের কানেকশন থাকার জন্য এখানে মেডিকেল, যে কোনো মেডিকেল কাজের উদ্দেশ্যে দূরযাত্রা বা কোনো ভিন রাজ্যে যাত্রা বা বিদেশ যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে বাড়তে পারে। আর এখানে অবশ্যই কেতুর যে শুক্রের প্রভাব দ্বাদশে, কিছু গাইনি সমস্যার বিষয়ে, লোয়ার অর্গানের বিষয়ে একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন এবং অন্যান্য ট্রানজিটগুলো ফলো করবেন। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
তুলা লগ্নের একাদশ ভাবে কেতু অবস্থান করছে এবং এই কেতু বর্তমানে আপনাদের লগ্নপতি শুক্রের নক্ষত্রে এসে উপস্থিত হয়েছে। তো শুক্রের নক্ষত্র এবং কেতুর যে সংযোগ, এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছু পরিবর্তন এবং আর্থিক যে আপনার ইনকাম স্ট্রাকচার তার মধ্যে কিছু পরিবর্তন আনবে। মানসিক ক্ষেত্রে ধর্মচিন্তা বা ইত্যাদি এগুলো আসার সম্ভাবনা বাড়ছে এবং কোনো বিষয়ে কোনো নেগোসিয়েশন বা কোনো কারুর দ্বারা কোনো সুযোগ সুবিধা পাওয়া বা এরকম হলো যে কোনো ব্যক্তির সাহায্যে কোনো কাজ উতরে গেল, কোনো কোর্ট ম্যাটার চলছিল সেটা একটা সমঝোতার জায়গায় এলো, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকছে। জেনারেল ভৌতিক চাহিদার ওপর কেতু কিন্তু অতটা প্রভাব বিস্তার না করলেও যেহেতু কেতু বর্তমানে শুক্রের নক্ষত্রে এবং একাদশে আছে, কিছু বিষয় আপনার চাহিদাগুলো পূর্ণ হবে। এই ধরুন একটা ক্যামেরা কিনবেন, একটা মোবাইল কিনবেন বা একটা কিছু গাড়ি কিনবার প্ল্যানিংস আছে, এগুলো কিন্তু অনেকটা ফুলফিল হওয়ার সম্ভাবনা আছে। কিছু ক্ষেত্রে প্রেমে সাকসেসফুল হওয়া এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবু আমার যে বিষয়টাকে একটু সমস্যা বল মনে হয় সেটা হচ্ছে কেতুর সঙ্গে যেহেতু একটা অষ্টমের প্রচ্ছন্ন কানেকশন তৈরি হচ্ছে, মেন কানেকশন শুক্রের সঙ্গে, এখানে শুক্রের ওপর কেতু প্রভাব বিস্তার করবে তা নয়, কিন্তু যৌথ বিষয়, গ্রুপ ওয়ার্ক, পার্টনারশিপ জায়গা, এগুলোতে একটু চিন্তা ভাবনা করে আপনাকে এগোতে হবে। বর্তমান সময় যেহেতু কেতু শুক্রের একটা সংযোগ তৈরি হচ্ছে, তো আপনার আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে এটা কিন্তু কিছুটা বাস্তবায়নের দিক আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়গুলো মেন ম্যাটার করবে। তবে ঘুমের মধ্যে কিছু স্বপ্ন দেখা, আধ্যাত্মিক স্বপ্ন দেখা ইত্যাদি এই ধরনের চিন্তাভাবনা বা ঘুমের মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে কাজ করছে, এগুলো হতে পারে। আপনারা আরও জানতে আমাদের অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো তো দেখবেনই। সমস্যা এই নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কেতু অবস্থান করছে কর্মভাবে। ইতিমধ্যে শুক্রের নক্ষত্রে কানেকশন এসে উপস্থিত। শুক্র হচ্ছে একদিকে সপ্তমপতি, ব্যবসা, বিবাহ, দাম্পত্য অধিপতি, আর একদিকে দ্বাদশপতি, ব্যয়, দূরযাত্রা ইত্যাদির অধিপতি। তো এখানে বিদেশ যাত্রা, কর্মসূত্রে দূরযাত্রা বা ভিন রাজ্যে যাত্রা যোগাযোগগুলো আসতে পারে। কাজের ক্ষেত্রে নতুন কিছু আপনার এমন কিছু কাজের দায়িত্ব আসতে পারে যেখানে হয়তো আপনার নতুন কিছু লাভ হওয়া বা আর্থিক উন্নতি হওয়া, এগুলো কিন্তু সম্ভাবনা বাড়ছে। কিন্তু কাজের ক্ষেত্রে এখানে কিন্তু কিছুটা ওভারটাইমের টেন্ডেন্সি বাড়বে, দূরে কাজের প্রয়োজনে মাঝে মাঝে যেতে হতে পারে, এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনার আসার সম্ভাবনা থাকছে। এর বাইরে চাকরি এবং ব্যবসার একটা সংযোগের জন্য যারা উভয় পেশার সঙ্গে যুক্ত বা কোনো একটা পার্ট টাইম বা ফুল টাইম বা সাইড ইনকাম কিছু করছেন, এই ধরনের পেশাগুলোতেও কিন্তু ভালো ফল আসার সম্ভাবনা আছে।
দাম্পত্য বিষয় খুব খারাপ বলবো না, এটা প্রত্যক্ষ কানেকশন নয়, প্রচ্ছন্ন কানেকশন। প্রত্যক্ষ কানেকশন হচ্ছে কেতুর ওপর শুক্রের নিয়ন্ত্রণ আসছে, কিন্তু কেতু যেহেতু শুক্রের সঙ্গে কোনো একটা জায়গায় সংযুক্ত আছে, আপনার রিলেশনশিপ, সম্পর্ক, যে কোনো কামজ চাহিদা, দাম্পত্য জীবন, এর ওপর কিছুটা কেতুর প্রভাব কাজ করবে। আগে যেরকম বিষয়গুলো ফিল হতো এখন কিছুটা আলাদা ফিল হচ্ছে। এই জাতীয় বিষয়গুলো আপনারা এখানে লক্ষ্য করতে পারেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া ইত্যাদি, এই জাতীয় বিষয়গুলো কিন্তু এখানে আমরা এখানে দেখব। এবং আমি এটা বলবো, যেহেতু কেতু এখানে দশমভাবে অবস্থান করছে, সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, কোনো ইলেকট্রনিক্স, হায়ার কমার্স, ট্যাক্স, অ্যাকাউন্টসে যারা কাজ করছেন, কৃষিকাজের সঙ্গে ইভিন যুক্ত আছেন, সেইগুলোতে কিন্তু ভালো ফল আমরা হরস্কোপে দেখতে পাবো। কিছু বিষয়ে কাজের ক্ষেত্রে কমফোর্টেবিলিটিও আসবে, কিন্তু একটু ওভার টাইম বা বাড়তি কাজের জন্য কিছুটা দূরে যেতে হচ্ছে, এই ধরনের প্রবণতাগুলো থাকবে, এটা মাথায় রাখবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। দাম্পত্য মামলা চললে একটু খেয়াল রাখবেন, এই মামলার গতি প্রকৃতির কিছু পরিবর্তন আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন আর এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। লগ্ন যদি আপনার ধনু হয় বা রাশি যদি ধনু হয়, কেতু ধর্মস্থানে ছিল এবং কেতু এবারে ষষ্ঠ এবং একাদশের কানেকশানে আসছে, অর্থাৎ শুক্র ষষ্ঠপতি এবং একাদশপতির কানেকশানে আসছে। প্রথমত এই সময় কিছু নতুন প্রাপ্তিযোগ এই সময় বাস্তবায়িত হতে পারে। আপনার ক্ষেত্রে সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা নতুন কিছু পরিবর্তন বা চেঞ্জেস আসার সম্ভাবনা খুব জোরালোভাবে থাকছে। কোনো বিষয়ে একটু অসম প্রেমের দিকে সব ইন্ডিকেট করছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তবে জেনারেলি ধর্ম, কর্ম, ধার্মিক কাজকর্মগুলো ভালোভাবে এক্সিকিউট করবে। এখানে ষষ্ঠর সঙ্গে নবমের কানেকশনের জন্য পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রটা আমি একটু খেয়াল রাখতে বলবো, যদিও এটা প্রচ্ছন্ন কানেকশন, প্রত্যক্ষ কানেকশনে শুক্র আছে, প্রচ্ছন্নতে কেতু আছে, তো ফলত এই জায়গাটা আমি একটু খেয়াল রাখতে বলবো। তবে উচ্চশিক্ষা, যে কোনো গবেষণা, রিসার্চ, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনারা ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই পাবেন। এবং যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন তার মধ্যে অবশ্যম্ভাবী কিছু পরিবর্তন দেখতে পাবেন। জন্মচকে শুক্রের দশা, অন্তর্দশা চললে এগুলোতে বেশি প্রভাব আপনি কিন্তু ফিল করবেন। এর বাইরে আমি এটা বলতে পারি যে যারা যে কোনো ধরনের মডার্ন ইকুইপমেন্ট, সিনেমা, মিডিয়া ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, নাচ গান অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়াতে আছেন, এগুলোতে কিন্তু ভালো ফল এখানে কিন্তু কেতু প্রদান করবে। তবে এটা আমি এটুকু বলবো যে কিছু বিষয় যেহেতু প্রচ্ছন্ন একটা কানেকশন আছে, আপনি যতটা চাইছেন সব ক্ষেত্রে হোক তার থেকে কিছুটা কম হলো, পুরোটা হলো না, কিছুটা কম হলো, এইরকম ধরনের বিষয়গুলো বেশি লক্ষ্য করবেন। যেটা আপনি আশা করেছিলেন হয়তো একটু বেশিই পাবেন, কিন্তু এক্সপেকটেশনের থেকে কিছুটা কমে গেল, এটা কিন্তু কিছুটা লক্ষণীয় বিষয়ের মধ্যে থাকবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। লগ্ন যদি আপনার মকর হয় তাহলে কিন্তু অবশ্যই কেতু অবস্থান করছে অষ্টমে বা রাশির অষ্টমে। এখানে কিন্তু শুক্রের নক্ষত্র, শুক্র আপনাদের পঞ্চমপতি এবং অবশ্যই শুক্র আপনাদের দশমপতি। পঞ্চম হচ্ছে প্রেম, সন্তান, অবশ্যই কিন্তু এখানে আপনার পূর্ব পুণ্য কর্মফল, ক্রিয়েটিভিটি। দেখুন প্রথমেই বলবো এখানে কিন্তু কিছু আপনার লাইফস্টাইলে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা আছে। সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশানে যোগাযোগ আসতে পারে। তবু আমি কেতুর ভিডিওতে যারা শুনেছেন আমাদের চ্যানেলটা, তারা তাদের বলেছি খুব সেকেন্ড ম্যারেজের বিষয়ে খুব ভেবেচিন্তে এগোবেন, কিন্তু এখানে অবশ্যই কানেকশন কিছুটা তৈরি হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্র বা প্রেম করে যে সেকেন্ড ম্যারেজ ইত্যাদি হয় সেই ধরনের কানেকশনগুলো তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ছে। সন্তানের কেরিয়ার ট্রান্সফরমেশন, সন্তানের কিছু কেরিয়ারে পরিবর্তন, এগুলো হওয়ার একটা যোগাযোগ আছে। জব চেঞ্জে কিছু যোগাযোগ প্রচ্ছন্ন কানেকশানে কিন্তু পাবেন। তবে এখানে কেতু অষ্টমভাবে শুক্রের যেহেতু কানেকশানে আসছে, গাইনি সমস্যা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, কোনো যৌন রোগ সংক্রান্ত বিষয়, এগুলোর বিষয়ে অবশ্যই আপনাকে একটু সচেতন থাকতে হবে। এর বাইরে আমি এটা বলতে পারি যে ক্রনিক পেশেন্ট যারা আছেন লিভার কিডনির, এদের ক্ষেত্রে একটু খেয়াল রাখা দরকার। কিন্তু এখানে দশমে কেতুর কানেকশন, নতুন চাকরি প্রাপ্তির যোগ আছে। জবের ক্ষেত্রে আপনি যদি কিছু নতুন করতে চান সেটা কিন্তু করতে পারেন। অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কের হাতছানি কিছু বিষয় এখানে থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। এবং রেগুলার যে প্রেমের মধ্যে প্রচ্ছন্ন কানেকশনে যাদের ধরুন শুক্র কেতুর নক্ষত্র বিনিময় যোগ আছে, এটা জন্মছক দেখতে হয় বা কোনোভাবে শুক্রের শুক্র কেতুর নক্ষত্র আছে, সেক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। গবেষণা রিসার্চের ক্ষেত্রে সময়টা খুব ভালো, গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে খুব ভালো, চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো, গুপ্ত সম্পদ সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই ভালো। পূর্ব জন্মের কোনো ব্যক্তির দ্বারা আপনি কিন্তু এই সময় উপকৃত হতে পারেন বা হঠাৎ কোনো ব্যক্তির আগমনে আপনি কিন্তু উপকৃত হতে পারেন। এবং আমি স্যারোগেসি, আইভিএফ এই ধরনের বিষয় যারা সন্তানে আগ্রহী তাদের ক্ষেত্রে বা দত্তক নিতে চাইছেন ভালো ফল অবশ্যই পাবেন। তবে সন্তান যাদের আছে তাদেরকে একটু চোখে চোখে রাখার চেষ্টা করবেন ছেলে মেয়েকে। বিস্তারিত জানতে আপনারা অন্যান্য ট্রানজিটগুলো দেখবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে কেতু কিন্তু বিবাহ স্থানে এবং সপ্তম স্থানে কেতু ব্যবসাকেও ইন্ডিকেট করছে। এখানে কিন্তু সপ্তম ভাবে কেতু এবারে শুক্রের নক্ষত্র, শুক্র আপনাদের ভাগ্যেশ এবং চতুর্থেশ। তো শুক্রের প্রভাবে কেতু এখানে কিন্তু আসার জন্য কিছু নতুন বিবাহ সংযোগগুলো আসার সম্ভাবনা বাড়ছে। কেতু যে জায়গাটা ব্লক করে দেয় সেখানে কিন্তু শুক্রের নক্ষত্র আপনাকে কিন্তু কিছুটা অপরচুনিটি দেবে। ফলত নতুন প্রেম স্থাপন, নতুন বিবাহ স্থাপন এবং চলতি প্রেম বা দাম্পত্য সম্পর্কের মধ্যে কিছু টুইস্ট আসা, কিছু পরিবর্তন আসার সম্ভাবনা খুব জোরালোভাবে ইন্ডিকেট করছে। আমি তবুও বলবো নতুন বিবাহ সংযোগের ক্ষেত্রে যেহেতু কেতু অবস্থান করছে, অত্যন্ত বাদ বিচার করে সব বিচার করে তবেই কিন্তু এগোবেন। এবং আমি এখানে এটা বলবো আপনার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিছু নতুন গ্রোথ হরস্কোপে দেখতে পাবেন, স্পেশালি কোনো ধরনের মিডিয়া সেক্টর, হোটেল, রেস্টুরেন্ট, কোনো ধরনের আপনার সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্ম, কৃষি দ্রব্য ইত্যাদি, এগুলোতে ভালো ফল অবশ্যই দেখতে পাবেন। কেতু শুক্রের কানেকশন আসার জন্য যাদের দাম্পত্যভাবে কিন্তু কিছুটা সমস্যা কেতু আসার পর শুরু হয়েছিল, সেই জায়গাটা কিছুটা রোমান্টিক মুহূর্ত ফিরবে। ধর্ম, কর্ম, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু এখানে পাবেন। কেতু শুক্রের কানেকশন যেটা তৈরি হচ্ছে সেটা সপ্তমভাবে তৈরি হওয়ার জন্য যারা সোশ্যালি খুব নির্লিপ্ত হয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সোশ্যাল ইন্টারাকশন, সামাজিক যোগাযোগ এগুলো কিন্তু আস্তে আস্তে আবার বাড়ার দিকে থাকবে। তবুও কেতু যেহেতু এখানে অবস্থান করবে, আপনাদের এটা খেয়াল রাখতে হবে যে কেতু কিন্তু বিচ্ছেদের কারক গ্রহ। তো প্রেম বা দাম্পত্য বিষয়ে কিন্তু অবশ্যই বিষয়টাকে হালকাভাবে নিলে চলবে না, যে ছোটখাটো সমস্যাকে কিন্তু অবশ্যই আপনাকে একটু হলেও মানিয়ে চলার চেষ্টা করতে হবে। প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আবশ্যক। এর বাইরে আমি এটা বলতে পারি যে কেতু শুক্রের যে সংযোগ আপনার লাইফ পার্টনারের জীবনে কিছু উন্নতি, তার লাইফে কিছু ভালো ঘটনা ঘটা, এগুলো সম্ভাবনাকে বৃদ্ধি করবে। যারা ডিভোর্সের জন্য অপেক্ষা করছে সেই ডিভোর্স মামলার একটা ফাইনাল রেজাল্ট আসে, এগুলোতেও কিন্তু ভালো ফল এখানে কিন্তু কেতু প্রদান করবে। তো আরও জানতে অন্যান্য গ্রহের ট্রানজিটগুলো দেখে নেবেন এবং সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে এখানে কিন্তু কেতু অবস্থান করছে ষষ্ঠে এবং শুক্রের একটা সংযোগ তৈরি হচ্ছে এবং শুক্র আপনাদের অষ্টমপতি এবং অবশ্যই কিন্তু শুক্র এখানে আপনাদের তৃতীয় পতি। হেলথ কনসাস থাকতে হবে, হেলথ কনসাস থাকতে হবে। শারীরিকভাবে কিছু সমস্যা, টুকিটাকি হেলথ ইস্যু এগুলো কিন্তু আসার একটা প্রবণতা হরস্কোপে থাকছে। এছাড়া আমি এটুকু বলবো যে এখানে নতুন কমিউনিকেশন, চাকরির নতুন সুযোগ, চাকরিতে কোনো ট্রান্সফার, এই ধরনের সম্ভাবনাগুলো এই সময় বাড়বে। কিছু বিষয় আমার মনে হয় গুপ্ত শত্রু হদিশ এই সময় পেয়ে যেতে পারেন। প্রচন্ড কোনো ডিসপিউট, সমস্যা, প্রবলেমের মধ্যে এই মুহূর্তে থাকলে তার সুরাহা বা সমাধান সূত্র এই সময় পেতে পারেন। প্রচ্ছন্ন কানেকশন থাকার জন্য অবশ্যই কিন্তু শুক্র এবং কেতুর মধ্যে এখানে কিন্তু ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল হতে পারা বা মতের কিছুটা বিরুদ্ধে যাওয়া, এই ধরনের বিষয়গুলো কিছুটা থাকতে পারে। এর বাইরে ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যা, যৌন রোগ সমস্যা, এগুলো বিষয়ে আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। কোনো অনলাইন ফ্রড চক্রের বিষয়ে কিছুটা খেয়াল রাখতে হবে। তবে এখানে আমি এটুকু বলবো, হঠাৎ করে কোনো সোর্স মারফত কোনো কাজের যোগাযোগ, গুপ্ত কোনো অর্থপ্রাপ্তি যোগাযোগ, কোর্ট কাচারি ম্যাটারে কোনো সেটেলমেন্ট হয়ে যাওয়া, এই জাতীয় ভালো বিষয়গুলো এখানে ঘটতে পারে। পার্টনারশিপে গেলে নতুন কোনো পার্টনারশিপে গেলে একটু ভাবনা চিন্তা করে এগোবেন, আপনার দশা অন্তর্দশা জন্মছক কাউন্সেলিং করে। আর আমি এখানে বলবো ঘুমের মধ্যে কিছু ডিস্টারবেন্স বা ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ এই সময় বাড়বে। টার্গেট হিট করা অনেকটা সহজ হবে। এখানে শত্রুরা যারা ছিল তারা কিন্তু অনেকটা দূরীভূত হবে এই সময়। এবং আমি এখানে এটুকু বলবো, যেহেতু অষ্টম এবং ষষ্ঠের কানেকশন হচ্ছে, কোনো বিষয়ে আপনার আটকে থাকা কোনো অফিসের টাকা কড়ি প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে এই সময়টা বেটার রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো তো অবশ্যই দেখবেন। আপনাদের সাড়ে সাতি শনি বক্রি হয়ে গেছে লগ্নে মিস করবেন না। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।